Hello everyone, welcome to Som's Classroom. আমি তোমাদের জিৎ স্যার। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা অন্যান্য ভিডিওর তুলনায় কিন্তু অন্যরকম। ইতিমধ্যে তোমরা চ্যানেলে আমাকে মূলত বাংলা ক্লাস নিয়ে ক্লাস করাতে দেখেছো। আজকে বাংলা ব্যতীত আমরা যে ক্লাসটা করাবো সেটা হচ্ছে ইতিহাস। তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশের ছাত্রছাত্রীদের জন্য ইতিহাস বিষয়ে যে চার নম্বরের মধ্যম মানের প্রশ্ন হয়, সেই প্রশ্ন কোনগুলো তোমরা অবশ্যই এবছরের পরীক্ষার্থীদের রেডি করবে বিশেষ গুরুত্ব সহকারে, সেগুলো নিয়ে আজকের আলোচনা। আমি তোমাদের প্রত্যেকটা যে তোমাদের আটটা চ্যাপ্টার রয়েছে, প্রথম থেকে এইট চ্যাপ্টার পর্যন্ত, সেই প্রত্যেকটা চ্যাপ্টারে আলাদা আলাদা সাজেশন কিন্তু তৈরি করেছি, যেখানে প্রথম থেকে অষ্টম চ্যাপ্টার পর্যন্ত কোন কোন প্রশ্নগুলো বিশেষ গুরুত্ব দিয়ে পড়তে হবে সেগুলোকে স্টার মার্কিং করেছি, এবং যেগুলো বিশেষ ইম্পর্টেন্স দিয়ে পড়াটা প্রয়োজন সেগুলো কিন্তু তোমাদের আজকে এই ভিডিওটার মধ্যে বলে দেবো। এই ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলবো, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের যেটা রেফারেন্স বই রয়েছে সেটা সঙ্গে নিয়ে নেবে এবং খাতা পেন নিয়ে আজকে যে তোমাদের টপিক গুলো বলছি বা চ্যাপ্টার ওয়াইজ যে সাজেশন গুলো দিচ্ছি সেগুলো কিন্তু অবশ্যই এখন থেকে খাতায় লিখে প্র্যাকটিস করা শুরু করে দেবে। তাহলে চলো ভিডিওটা শুরু করি। আমরা প্রথমে যে টপিকটা আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়, অর্থাৎ ইতিহাসের ধারণা। এই অধ্যায় থেকে মূলত তোমাদের কিন্তু দেখা গেছে যে চার নম্বরের পাশাপাশি আট নম্বরেরও কিছু কিছু ক্ষেত্রে বড় প্রশ্ন আসে। আমরা যখন আট নম্বরের প্রশ্ন আলোচনা করব তখন কিন্তু দেখতে পাবো যে এই অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো থাকবে। মূলত এই অধ্যায় থেকে তোমরা কিন্তু চারের প্রশ্ন যেগুলো রয়েছে, অর্থাৎ মধ্যম মানের প্রশ্ন, সেগুলো তৈরি করবে। কোন কোন প্রশ্নগুলো একটু ভালো করে দেখবে। প্রথম প্রশ্ন এই অধ্যায় থেকে যেটা বলা হচ্ছে সেটা বলছে, নতুন সামাজিক ইতিহাস কি, কোন দৃষ্টিভঙ্গি থেকে নতুন সামাজিক ইতিহাস চর্চা করা হয়। এই প্রশ্নটা ব্যতীত আর একটা অর দিতে পারে যে নতুন সামাজিক ইতিহাস কি, আধুনিক কালে নতুন সামাজিক ইতিহাস চর্চাকে কারা জনপ্রিয় করে তুলেছেন, অর্থাৎ যারা জনপ্রিয় করে তুলেছেন সেই সমস্ত ঐতিহাসিক ব্যক্তিত্বদের নাম লিখে তাদের যে ইতিহাসমূলক আলোচনা বা ইতিহাস গ্রন্থের আলোচনা, তারা কোন কোন গ্রন্থ লিখেছেন সেটাকে বিশ্লেষণ করতে হবে। দুদাগের প্রশ্নে বলছে এই অধ্যায় থেকে খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য, নারী ইতিহাসের ওপর একটি টিকা লেখো, ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। তিন দাগের প্রশ্নে বলছে বিপিন চন্দ্র পালের আত্মজীবনীমূলক গ্রন্থটির নাম কি, এর মূল বক্তব্য লেখো, এটাও দিতে পারে। আবার দিতে পারে ইতিহাস চর্চার ক্ষেত্রে এর গুরুত্ব কোথায়, অর্থাৎ বিপিন চন্দ্র পালের আত্মজীবনী যেটা রয়েছে তার গুরুত্ব কোথায়, এটাও কিন্তু দিতে পারে। এরপরে রয়েছে চার দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি অথবা সরলা দেবী চৌধুরানীর জীবনের ঝরাপাতা আত্মজীবনী দুটির ঐতিহাসিক মূল্য বিচার করো। হয় দিয়ে দেবে জীবন স্মৃতি, নয় দিয়ে দেবে সরলা দেবী চৌধুরানীর জীবনের ঝরাপাতা, যে কোনো দুটোর মধ্যে থেকে একটা কিন্তু দেবেই। তাই সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা কিন্তু দুটোই অবশ্যই তৈরি করবে।
পাঁচ দাগের প্রশ্নে রয়েছে, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে সাময়িক পত্র ও সংবাদপত্রের গুরুত্ব কি আলোচনা করো। তারপরে ছ দাগের প্রশ্ন বলছে, ইতিহাসের উপাদান হিসেবে বঙ্গদর্শন অথবা সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব বিশ্লেষণ করো। সাত দাগের প্রশ্নে এই অধ্যায় থেকে বলছে, পরিবেশ চর্চা কেন ইতিহাস চর্চার ক্ষেত্রে সম্প্রতি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে তা লেখো। দেখো, কিছু প্রশ্নের পাশে আমি তোমাদের স্টার মার্কিং করে রেখেছি, অর্থাৎ যে প্রশ্নটা গুরুত্বের ভিত্তিতে বেশি একটু ইম্পর্টেন্ট সেগুলোকে কিন্তু স্টার মার্ক করে অবশ্যই পড়ে। যেমন ধরো নারী ইতিহাসের উপর একটি টিকা, এটাকে আমি তিনটে স্টার দিয়েছি। এবং দেখা গেছে এই যে প্রশ্নগুলো আমি তোমাদের আজকে আলোচনা করছি, এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন টেস্ট পেপার, তোমাদের পর্ষদের যে ফ্রি টেস্ট পেপার রয়েছে সেখানে এবং ডাব্লিউবিটিএ, এবিটিএ, ডাব্লিউবিএইচএ প্রত্যেকটা টেস্ট পেপারে কিন্তু সমানভাবে গুরুত্ব সহকারে এসেছে প্রশ্নগুলো। তাহলে যারা ভিডিওটা দেখছো স্ক্রিনশট নিতে চাইলে কিন্তু অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবে। আমরা পরবর্তী চ্যাপ্টারের দিকে এগিয়ে যাব। চলো, সেকেন্ড যে চ্যাপ্টারটা রয়েছে অর্থাৎ সংস্কার বৈশিষ্ট্য এবং পর্যালোচনা, এই অধ্যায় থেকে তোমাদের কিন্তু অবশ্যই চারের প্রশ্ন রেডি করতে হচ্ছে। প্রথম যে চ্যাপ্টারটা ইতিহাসের ধারণা, সেখান থেকে কিন্তু বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে যে সেখান থেকে আট নম্বরে কোনো বড় প্রশ্ন আসার সম্ভাবনা সেভাবে নেই। প্রথমে বললাম রয়েছে, কিন্তু এখন বলছি আট নম্বরে কোনো বড় প্রশ্নের সম্ভাবনা কিন্তু নেই ওখান থেকে, কারণ ওই চ্যাপ্টারটা মূলত চারের জন্যই বিশেষ করে লেখা হয়েছে এবং সেখান থেকে তোমাদের শর্ট কোশ্চেন আসার সম্ভাবনাটা কিন্তু বেশি। তাই সেকেন্ড অধ্যায় থেকে আমরা চার নম্বরের প্রশ্নের মূল আলোচনার দিকে কিন্তু এগোবো। এখানে তোমাদের যে প্রশ্নগুলো তৈরি করতে হবে, দেখো বলছে উনিশ শতকের বাংলার সমাজচিত্র। এবার বিভিন্ন জিনিসের ক্ষেত্রে উনিশ শতকের বাংলার সমাজচিত্র কিন্তু দিতে পারে। টেস্ট পেপার বলছে তিনটে জিনিস সব থেকে বেশি আসছে। প্রথমে বলছে হিন্দু পেট্রিয়ট পত্রিকায় বর্ণিত উনিশ শতকের বাংলার সমাজচিত্রের পরিচয় দাও, ভূতম প্যাঁচার নকশায় সমাজচিত্রের পরিচয় দাও এবং নীলদর্পণ নাটকের সমাজচিত্রের পরিচয় দাও। এটা গেল। কিছু টিকা তোমাদের অবশ্যই পড়তে হবে, কিরকম? যেমন মেকলে মিনিট এবং উডের ডেসপ্যাচ অবশ্যই পড়বে, এবং তারই সঙ্গে উডের ডেসপ্যাচ টিকা পড়ার পাশাপাশি তোমাদের কিন্তু আরো একটা প্রশ্ন তৈরি হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে, কোনটা? এটা দেখো আমি এখানে তিনটে স্টার দিয়ে রেখেছি, বহুবার সেটে এসে দেখা যাচ্ছে। বলছে উডের নির্দেশনামা আঠারোশো চুয়ান্ন কে এদেশের শিক্ষা বিস্তারের মহাসনদ বা ম্যাগনা কার্টা বলা হয় কেন? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের, দেখো তিনটে স্টার দেওয়া রয়েছে। পরবর্তী দু নম্বরের প্রশ্নে বলছে উনিশ শতকের বাংলায় পাশ্চাত্য শিক্ষার প্রসারে রাজা রামমোহন রায় অথবা নারী শিক্ষার বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। এটা দুজন ভারতীয়দের কথা বলছে, যেখানে পাশ্চাত্য শিক্ষা প্রসারের ক্ষেত্রে রাজা রামমোহন রায় এবং নারী শিক্ষা বিকাশের ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আসছে। এবার দুজন বিদেশির অবদানও কিন্তু অবশ্যই এখান থেকে পড়তে হবে। বাংলায় পাশ্চাত্য শিক্ষার বিস্তারের ক্ষেত্রে ডেভিড হেয়ারের ভূমিকা এবং নারী শিক্ষা বিস্তারের ক্ষেত্রে ড্রিঙ্কওয়াটার বেথুনের ভূমিকা কিন্তু অবশ্যই পড়বে তোমরা। এরপর চার দাগের প্রশ্ন বলছে এদেশের চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা কিরূপ ছিল? বহু টেস্ট পেপারে কিন্তু এই যে শেষ চার নম্বরের প্রশ্নটা এসছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে, তাই এটা কিন্তু তোমরা অবশ্যই তৈরি করবে এবছরের জন্য। এই যে তোমাদের সেকেন্ড অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দিচ্ছি তোমরা কিন্তু চাইলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা ভিডিওটা পজ করে কিন্তু প্রশ্নগুলো লিখে নিতে পারো। চলো এই প্রশ্নগুলো লেখার পাশাপাশি এই চ্যাপ্টারে আর কটা প্রশ্ন রয়েছে দেখে নিই। আচ্ছা, এবার একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এখানে চলে আসছে, সেটা হচ্ছে বহু সেটে রয়েছে, শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। এটা দেখো তিনটে স্টার দেওয়া রয়েছে, অবশ্যই পড়বে। এবং ছদাগের প্রশ্ন বলছে ধর্ম সংস্কার আন্দোলনের ক্ষেত্রে ব্রাহ্ম আন্দোলনের মূল্যায়ন করো, এই প্রশ্নটা। সাত দাগের প্রশ্ন বলছে বাংলা নবজাগরণে নব্যবঙ্গ গোষ্ঠীর ভূমিকা আলোচনা করো, এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে তোমাদের যে দ্বিতীয় চ্যাপ্টারটা রয়েছে অর্থাৎ সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এই চ্যাপ্টার থেকে সর্বমোট সাতটা প্রশ্ন তোমাদের তৈরি করলে কিন্তু যথেষ্ট হবে। চার নম্বরের প্রশ্নের ক্ষেত্রে আমরা তৃতীয় যে অধ্যায়টি রয়েছে আমাদের সকলের প্রিয় প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এই চ্যাপ্টারটা থেকে তোমাদের কোন কোন প্রশ্নগুলো রেডি করতে হবে একটু দেখবে। তার আগে বলবো এই চ্যাপ্টারটা থেকে কিন্তু প্রতি বছর একটা না একটা করে তোমাদের চার নম্বরের বড় প্রশ্নের ক্ষেত্রে আসছেই আসছে। তো এই প্রশ্নটা কিন্তু বা এই চ্যাপ্টারটা কিন্তু অবশ্যই তোমরা কমন রেখে পড়বে, যাতে এই চ্যাপ্টার থেকে যাবতীয় যা প্রশ্ন আমি দিচ্ছি সেগুলো যেন তোমরা রেডি করো এবং পরীক্ষার হলে গিয়ে এই চ্যাপ্টার থেকে যাতে তোমরা প্রত্যেকটা প্রশ্ন লিখে আসতে পারো। তার জন্য তোমাদের কিন্তু এখন থেকেই প্রশ্নগুলো তৈরি রাখতে হবে, যার কারণে যে প্রশ্নগুলো আমি এখন দিচ্ছি একটু ভালো করে লিখে নেবে। দেখো, প্রতিরোধ বিদ্রোহ এই চ্যাপ্টার থেকে তোমরা প্রথমে পড়বে কি উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করেছিল, দেখতে পাচ্ছ এটা তিনটে স্টার দিয়ে রেখেছি। অথবা এই অরণ্য আইন রিলেটেড আরো একটা প্রশ্ন দিতে পারে, বলতে পারে ঔপনিবেশিক অরণ্য আইন কিভাবে আদিবাসীদের পক্ষে ক্ষতিকর হয়ে উঠেছিল এটা লেখো। দু নম্বর প্রশ্ন বলছে বিপ্লব, বিদ্রোহ ও অভ্যুত্থানের মধ্যে একটি তুলনামূলক আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট, বহু সেটে এটা কিন্তু দেখা গেছে। তিন দাগের প্রশ্ন এই অধ্যায় থেকে বলছে বাংলায় ওয়াহাবি আন্দোলনের কারণ অথবা বৈশিষ্ট্য আলোচনা করো। ওয়াহাবি আন্দোলনের কারণও দিতে পারে, আবার এই অধ্যায় থেকে ওয়াহাবি আন্দোলনের বৈশিষ্ট্যও কিন্তু দিতে পারে, তাই তোমরা দুটোই কিন্তু পড়ে রাখবে। চার দাগের প্রশ্ন বলছে, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বলছে ফরাজি আন্দোলন কি শুধুই ধর্মীয় আন্দোলন ছিল? তোমার মতের সপক্ষে বা তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। পাঁচ দাগের প্রশ্ন বলছে মুন্ডা বিদ্রোহের কারণগুলি আলোচনা করো, ইম্পর্টেন্ট প্রশ্ন। ছ দাগের প্রশ্ন বলছে বারাসাত বিদ্রোহ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো অথবা এই বারাসাত বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো, দুটোই কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন এবছরের জন্য। চলো সাত দাগের প্রশ্ন বলছে সন্ন্যাসী ফকির বিদ্রোহের কারণগুলি কি কি, এবং আট দাগের প্রশ্ন শেষে বলছে আঠারোশো পঞ্চান্ন সালে সাঁওতালরা কেন বিদ্রোহ করেছিল। এই টোটাল আটটা প্রশ্ন প্রতিরোধ বিদ্রোহ থেকে কিন্তু অবশ্যই বিশেষ গুরুত্ব সহকারে পড়বে এবং আশা করছি তোমরা কিন্তু এর মধ্যে থেকে যে কোনো একটা প্রশ্ন অবশ্যই মাধ্যমিকের প্রশ্নে কমন পাচ্ছ। চলো পরবর্তী যে চ্যাপ্টারটা রয়েছে তার আগে যাওয়ার আগে এখানে তো আরো একটু টপিক বাকি থেকে যাচ্ছে। কোন টপিক গুলো? নদাগের প্রশ্ন বলছে ভারতে কোম্পানির শাসনকালে কৃষক বিদ্রোহের কারণগুলি কি কি, এটা রেডি করবে। এছাড়াও যে টপিকটা প্রায় প্রত্যেকটা টেস্ট পেপারে বিশেষ করে বিভিন্ন স্কুলে পশ্চিমবঙ্গের এসছে সেটা হচ্ছে এবছর নীল বিদ্রোহ। নীল বিদ্রোহ থেকে যে কোনো প্রকারের টপিক কিন্তু এবছর খুব ইম্পর্টেন্ট। কোন কোন টপিকগুলো একটু বিশেষ গুরুত্ব দিয়ে পড়বে যেটা প্রতি বছর এসছে, সেটা হচ্ছে নীল বিদ্রোহের কারণ, নীল বিদ্রোহের বৈশিষ্ট্য, নীল বিদ্রোহের ফলাফল, এবং যেটা সব থেকে বেশি স্কুলে আসছে দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই প্রশ্নটা। এটা প্রায় দেখতে পাচ্ছি আমি চার থেকে পাঁচটা স্টার দিয়ে রেখেছি, প্রায় প্রতিটা স্কুলের কোশ্চেনে সেটে এটা দেখা যাচ্ছে যে নীল বিদ্রোহের ক্ষেত্রে বাঙালি বুদ্ধিজীবী শ্রেণীর প্রতিক্রিয়া কেমন ছিল এটা লেখো। এই প্রশ্নটা কিন্তু প্রায় প্রচুর সেটে দেখা গেছে, তাই এই যে নীল বিদ্রোহ অংশটা রয়েছে সেটা কিন্তু এবছরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট করে রাখবে। নীল বিদ্রোহ থেকে কিন্তু এবছর একটা প্রশ্ন চারে আসছেই আসছে। তাই জন্য বলছি বিশেষ গুরুত্ব সহকারে নীল বিদ্রোহের ক্ষেত্রে নীল বিদ্রোহের কারণ, বৈশিষ্ট্য, ফলাফল এবং তার পাশাপাশি বুদ্ধিজীবী শ্রেণীর প্রতিক্রিয়া বা বুদ্ধিজীবী শ্রেণী কেমন এরূপ প্রতিক্রিয়া করেছিল সেটা কিন্তু অবশ্যই পড়তে হবে। চলো এর পরবর্তীতে আমরা চতুর্থ অধ্যায়ের দিকে এগোবো। চতুর্থ অধ্যায়টার নাম হচ্ছে সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এই চ্যাপ্টারটাও কিন্তু অবশ্যই চতুর্থ অধ্যায়টা চার নম্বরের মধ্যমানের প্রশ্নের ক্ষেত্রে কিন্তু ইম্পর্টেন্ট। এবার দেখে নেবো এই অধ্যায় থেকে তোমরা কোন কোন বড় প্রশ্নগুলো তৈরি করবে। দেখো এখানে আমি প্রথমে একটা টপিক লিখেছি। কি টপিক? প্রথমে বলছি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ, এটা মূল টপিক। এবার এই যে এই টপিকটাকে নিয়ে কিন্তু বিভিন্ন প্রশ্ন আসছে এবং সেটে সেগুলো দেখা যাচ্ছে। পর্ষদের টেস্ট পেপার বহু স্কুলের ছাত্রছাত্রীরা পেয়ে গেছে, তোমরা কিন্তু দেখে নেবে যে এই প্রশ্নগুলো আছে কিনা। দেখো আঠারোশো সাতান্ন বিদ্রোহকে বা আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহকে কেন্দ্র করে চারটি প্রশ্ন কিন্তু প্রতিটা সেটে ঘুরপাক খাচ্ছে। প্রথম প্রশ্ন বলছে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি কেমন ছিল, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পরবর্তী প্রশ্ন বলছে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কেমন ছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক সেটে এই জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে। তারপর আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে কি প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায়, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা দেখা যাচ্ছে বহুবার। এবং আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের ব্যর্থতার কারণ, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার তোমাদের কাছে একটা কথা বলি যে তোমরা তো আমরা মোটামুটি ভাবে তিন থেকে চার নম্বর অধ্যায়ের দিকে চলে এসেছি। তোমরা তো সকলে টেস্ট পরীক্ষা দিয়ে এসেছো এবং তোমাদের কাছে টেস্ট পরীক্ষার প্রশ্নও রয়েছে। তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাও তো যে এখনো পর্যন্ত যে কটা প্রশ্ন আমরা আলোচনা করলাম তার মধ্যে থেকে কি একটা প্রশ্ন তোমাদের স্কুলে এসছে? তুমি একটু কমেন্ট করো তো যদি এই প্রশ্নগুলো এসে থাকে, এবং টেস্ট পেপারে যদি তুমি এই প্রশ্নগুলো পেয়ে থাকো বারে বারে তাহলে কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। এরপর এই অধ্যায় থেকে অর্থাৎ চতুর্থ অধ্যায় থেকে তোমরা কিছু গুরুত্বপূর্ণ টিকা পড়বে। কোন কোন টিকা? প্রথমেই পড়তে হবে মহারানীর ঘোষণাপত্র, তারপরে পড়বে ইলবার্ট বিল বিতর্ক, এবং আরেকটা পড়ে রাখবে জমিদার সভা। এবার জমিদার সভা টিকার পাশাপাশি জমিদার সভা যখন তুমি টিকা পড়বে তখন কিন্তু তার উদ্দেশ্য এবং জমিদার সভার কার্যাবলীটাও পড়ে রাখবে। শুধু প্রশ্ন আকারেও কিন্তু এটা আসে, আবার জমিদার সভা টিকা আকারেও কিন্তু আসে। তাই জন্য জমিদার সভা টিকার পাশাপাশি তোমরা কিন্তু এর উদ্দেশ্য এবং কার্যাবলী দুটোই পড়ে রাখবে। এরপর এই অধ্যায় থেকে প্রথম যে প্রশ্নটা তৈরি করবে সেটা হচ্ছে হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল, জাতীয়তাবাদ প্রসারের ভূমিকা বিশ্লেষণ করো। দুদাগের প্রশ্ন বলছে খুব ইম্পর্টেন্ট, বঙ্গভাষা প্রকাশিকা সভায় কি প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা যায়? অর্থাৎ বঙ্গভাষা প্রকাশিকা সভাকে কি প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠানের খেতাব দেওয়া যায়? এই যুক্তিটির সপক্ষে তোমার মতামত বিশ্লেষণ করো। এই অধ্যায় থেকে পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে দেখো, বলছে ভারত সভার প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা বিশ্লেষণ করো, অথবা দিতে পারে ভারত সভার রাজনৈতিক কর্মকাণ্ডগুলি আলোচনা করো। ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এবার তোমাদের যে তিনটে গ্রন্থ রয়েছে সেখানে তিনটে গ্রন্থের মধ্যে থেকে বলতে পারে জাতীয়তাবাদের ধারা প্রসারের ক্ষেত্রে এই যে তিনটে গ্রন্থ রয়েছে অর্থাৎ আনন্দমঠ, গোরা এবং বর্তমান ভারত গ্রন্থের ভূমিকা, বিগত বছরগুলিতে আনন্দমঠ এবং গোরা কিন্তু চলে এসেছে। এবছর যে পুরোপুরি আসবে না সেটা কিন্তু বলছি না, আনন্দমঠ এবং গোরা অবশ্যই ইম্পর্টেন্ট, তোমরা সেটাও পড়বে, কিন্তু বিশেষ গুরুত্ব দিয়ে তোমরা না এবার একটু বর্তমান ভারতটা ভালো করে পড়বে। বর্তমান ভারতটা না এখনো পর্যন্ত কোনো বছর আসেনি, সেই কারণে আমি বলবো বর্তমান ভারতটা একটু বিশেষ গুরুত্ব দিয়ে এবছর পড়বে। তার পাশাপাশি আনন্দমঠ এবং গোড়াটাও কিন্তু অবশ্যই দেখে রাখবে। এবং শেষ দাগের একটা প্রশ্ন আমি দেখে রাখতে বলবো, যদি প্রশ্ন বোর্ড একটু ঘুরিয়ে করে তাহলে কিন্তু এই যে কমন প্রশ্নে যে লিস্টিংটা দিলাম তার বাইরে গিয়েও কিন্তু এই চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে গগনাথ গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র ও তৎকালীন ভারত, এই প্রসঙ্গটি আলোচনা করো। যদি প্রশ্ন একটু ঘুরিয়ে করে তাহলে কিন্তু এই প্রশ্নটা তোমরা অবশ্যই তোমাদের সেফের জন্য সেফটির জন্য অবশ্যই দেখে রাখবে। বোঝা গেল? চলো তাহলে পরবর্তী চ্যাপ্টারের দিকে এগোই। আমাদের পঞ্চম অধ্যায় হচ্ছে বিকল্প চিন্তা ও উদ্যোগ, উনিশ শতকের মধ্যভাগ, বিশ শতকের প্রথম ভাগ, বৈশিষ্ট্য পর্যালোচনা। এই অধ্যায় থেকে কিন্তু তোমরা অবশ্যই চার নম্বরের জন্য তৈরি করবে।
এবং শেষে গিয়ে আমি তোমাদের জানাবো যে কোন চ্যাপ্টারগুলো তোমাদের বিশেষ গুরুত্ব দিয়ে চার নম্বরের জন্য তৈরি করতে হবে। কারণ তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, স্যার আটটা তো চ্যাপ্টার, এতগুলো প্রশ্ন কি মাথায় রাখা সম্ভব? আমি বলবো সত্যিই তাই, এতগুলো প্রশ্ন মাথায় রাখাটা একটু কঠিন ব্যাপার। কিন্তু একটা কথা বলি, তোমরা তো মাধ্যমিক পরীক্ষার্থী, জীবনে তো আর বারবার মাধ্যমিক আসবে না, মাধ্যমিক পরীক্ষাটা তো জীবনে একবারই দেবে তুমি, তাই না? এবং এবছর যদি তুমি ফেল করে যাও কোনো ক্রমে, কেউ না করুক এটাই আশা করি, তুমি তো সামনের বছর সেই পরীক্ষাটা দিতে পারবে না, জীবনে তো একবারই চান্স আসবে না মাধ্যমিক দেওয়ার। তো এই কয়েকটা দিন, এই কয়েকটা মাস তো তোমাকে খাটতেই হবে। এতগুলো প্রশ্নের জন্য ভয় পেলে চলবে না। আমি জানি তোমরা পারবে এবং তোমরা অবশ্যই করে দেখাবে। বাংলাটা যেভাবে তোমরা পড়ছো, ইতিহাসটাও কিন্তু সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে। তাই জন্য এই অধ্যায় থেকে তোমরা কিন্তু অবশ্যই প্রশ্নগুলো রেডি করবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। কারণ কি, প্রত্যেকটা চ্যাপ্টার তো আমি ভেঙে ভেঙে আলোচনা করছি, শেষে গিয়ে তোমাদের একটা টিপস আমি বলে দেবো যে তোমরা কোন চ্যাপ্টারগুলো একটু বিশেষ গুরুত্ব দিয়ে পড়বে এবং কোন চ্যাপ্টারগুলো একটু কম গুরুত্ব দিয়ে পড়বে বা ছাড়লেও চলবে। চলো পঞ্চম অধ্যায়ের প্রশ্নগুলো একটু দেখে নেওয়া যাক। দেখো, প্রথম প্রশ্ন বলছে শ্রীরামপুর মিশন কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হলো, অথবা প্রশ্নটা একটু অন্যরকম ভাবে শ্রীরামপুর মিশন রিলেটেডই দিতে পারে যে উইলিয়াম কেরি বিখ্যাত বা স্মরণীয় কেন। একই ধরনের প্রশ্ন, শ্রীরামপুর মিশনের সাথে যেহেতু উইলিয়াম কেরি যুক্ত ছিলেন, তাই উইলিয়াম কেরির সঙ্গে শ্রীরামপুর মিশনের একটা যোগাযোগ রয়েছে। তাই এই প্রশ্নটা না দিয়ে যে অগ্রণী ভূমিকা কেন বা অগ্রণী ভূমিকা কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, উইলিয়াম কেরি বিখ্যাত কেন বা উইলিয়াম কেরি স্মরণীয় কেন, এই প্রশ্নটাও কিন্তু দিতে পারে। দুদাগের প্রশ্ন বলছে, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অবশ্যই দাগাবে, বাংলা ছাপাখানার বিকাশে you Roy and Sons অথবা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা আলোচনা করো। তিন দাগের প্রশ্ন বলছে দেখো, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশে বিটিআই অর্থাৎ বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, কোন কোন টেস্ট পেপারে দেখবে এটা বিটিআই দেওয়া রয়েছে, আবার কোথাও কোথাও পুরো বাংলা নামটা অর্থাৎ বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এটাও কিন্তু দেওয়া রয়েছে, তাই বিটিআইটা পড়বে। চার দাগের প্রশ্ন বলছে ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক কি। দেখবে এতক্ষণ যে প্রশ্নগুলো আলোচনা করলাম, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর পাশে না আমি এরকম স্টার মার্কিং করে রাখছি, তাই তোমরা যখন খাতায় লিখবে তখন কিন্তু এভাবে স্টার মার্ক করে এবং এই স্টারের ভিত্তিতে বিশেষ গুরুত্ব দিয়ে কিন্তু প্রশ্নগুলো তৈরি করবে। চলো চার দাগের প্রশ্ন বলছে ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক কি। পাঁচ দাগে বলছে মুদ্রণ শিল্পের বিকাশের ক্ষেত্রে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান আলোচনা করে। এটা তো দেখতে পাচ্ছ আমি তিনটে স্টার দিয়ে রাখছি, ইম্পর্টেন্ট প্রশ্ন। ছ দাগের প্রশ্ন বলছে বাংলা বিজ্ঞান চর্চার বিকাশে মহেন্দ্রলাল সরকার অথবা বসু বিজ্ঞান মন্দিরের অবদান। তোমরা দুটোই পড়বে, যে কোনো একটা কিন্তু এবছর দেবেই দেবে, নয় মহেন্দ্রলাল সরকার দেবে না বসু বিজ্ঞান মন্দির দিচ্ছে এবছর। চলো এরপরে কিছু প্রশ্ন, রবীন্দ্রনাথের ঔপনিবেশিক শিক্ষা ভাবনা সমালোচনা করো, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। রবীন্দ্রনাথ থেকে এবছর একটা আসার সম্ভাবনা খুব জোরালো রয়েছে। তারপর বাংলা ছাপাখানা, এবার ছাপাখানা না দিয়ে সেটাকে মুদ্রণ অথবা প্রকাশনাও বলতে পারে, ঠিক আছে। বাংলা ছাপাখানার বিকাশে বা বাংলা মুদ্রণ ও প্রকাশনা সংস্থার বিকাশে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো, এটা পড়বে। এরপরে পড়বে বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ। এবার না কারিগরি শিক্ষাটা বিশেষ গুরুত্বপূর্ণ, ঠিক আছে। কারিগরি শিক্ষা অথবা বিজ্ঞান শিক্ষার বিকাশ এই সম্পর্কে টিকা আলোচনা করো, এটা পড়বে। এবং আরো একটা টিকা অবশ্যই পড়বে, বহু সেটে যেটা দেখা যায় সেটা হচ্ছে জাতীয় শিক্ষা পরিষদ। স্বভাবতই প্রশ্নটা কোনোবার পরীক্ষায় দেওয়া হয়নি, তাই জাতীয় শিক্ষা পরিষদ কিন্তু তোমাদের জন্য একটু বিশেষভাবে ইম্পর্টেন্ট। চলো দশ নম্বরের প্রশ্ন বলছে বিজ্ঞানের মৌলিক গবেষণায় Indian Association for the Cultivation of Science বা যাকে বলছে আইএসিএস, আগে যেমন আমরা বিটিআই পড়লাম বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, তেমনই কিন্তু আইএসিএস দিয়েও অনেক সময় থাকতে পারে। ঘাবড়াবে না যে বিটিআই মানে কি বা আইএসিএস মানে কি। আইএসিএস মানে হচ্ছে Indian Indian Association for the Cultivation of Science এবং বিটিআই মানে হচ্ছে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। এই দুটোর গুরুত্ব কিন্তু অবশ্যই পড়বে। কিসের জন্য? বিটিআই পড়বে টেকনোলজি বা কারিগরি বিদ্যার ক্ষেত্রে এবং বিজ্ঞান গবেষণার ক্ষেত্রে, সায়েন্সের ক্ষেত্রে পড়বে তোমরা অবশ্যই আইএসিএস অর্থাৎ Indian Association for the Cultivation of সায়েন্সের ভূমিকা। চলো পরবর্তী যে চ্যাপ্টারটা রয়েছে অর্থাৎ আমাদের ষষ্ঠ অধ্যায়, বিশ শতকের ভারত, কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন। এবার এখানে বলবো এই চ্যাপ্টারটা না মূলত আট নম্বরের বড় প্রশ্নের ক্ষেত্রে বিশেষভাবে ইম্পর্টেন্ট, কারণ প্রতি বছর এই যে দুটো ছয় এবং সাত আমাদের অধ্যায় দুটো রয়েছে, যেখানে আমরা প্রথমে কৃষক শ্রমিক বামপন্থী আন্দোলন পাচ্ছি, তারপর পাবো আমরা কি নারী, ছাত্র এবং প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন, ছয় এবং সাত নম্বর চ্যাপ্টারটা। তো সেক্ষেত্রে আমি বলবো এই দুটো চ্যাপ্টার তোমরা কিন্তু বিশেষ করে আট নম্বরের জন্য রেডি করবে। আট নম্বরের জন্য রেডি করতে গেলে তোমাদের এখানে কিন্তু কিছু চার নম্বরও তৈরি করতে হবে। যখন তুমি আট নম্বরের প্রশ্নগুলো রেডি করবে, আমি তোমাদের আট নম্বরের প্রশ্ন সাজেশন ভিডিও দেবো, সেটা যখন তুমি দেখতে পাবে তখন দেখবে যে আমরা আট নম্বরের জন্য যে প্রশ্নগুলো তৈরি করছি সেগুলো কিন্তু অনেক প্রশ্নই আমরা চারের জন্য করে এসেছি, যা যখন তুমি রেডি করতে যাবে তখন দেখতে পাবে, তখন কিন্তু তোমাদের অনেকটা পরিশ্রম কমে যাবে, যেহেতু তোমরা চার নম্বরে অনেক প্রশ্ন তৈরি করে এসেছো। সেক্ষেত্রে দেখবে আট নম্বরের বড় প্রশ্ন কিন্তু খুব অল্প বাছাই করা কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়লেই তোমাদের হয়ে যাবে। কিন্তু তার আগে এই চ্যাপ্টার থেকে আমরা চার নম্বরের বড় প্রশ্নগুলো একটু দেখে নিই। দেখো এই চ্যাপ্টার থেকে তোমরা প্রথমে পড়বে বারদৌলি সত্যাগ্রহের প্রতি কংগ্রেসের কিরূপ মনোভাব ছিল।
দু নম্বর, বঙ্গভঙ্গ বিরোধী অথবা আইন অমান্য আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা কেমন ছিল। তিন দাগের প্রশ্নে পড়বে তেভাগা আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। চার দাগের প্রশ্ন, অসহযোগ আন্দোলনকালে উত্তরপ্রদেশের কৃষক আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। এগুলো সবই কিন্তু চার নম্বরের প্রশ্নের ক্ষেত্রে। এরপর এই চ্যাপ্টার থেকে কিছু টিকা পড়বে, যেমন কি Workers and Peasants Party, Meerut ষড়যন্ত্র মামলা, বামপন্থী আন্দোলন এবং মানবেন্দ্রনাথ রায়। এবং না, মানবেন্দ্রনাথ রায়টা আসার সম্ভাবনা খুব তীব্র আছে, ঠিক আছে, এগুলো একটু ভালো করে পড়বে। তারপর এরপরে যে চ্যাপ্টারটা, অর্থাৎ আমাদের সপ্তম অধ্যায়, বিশ শতকের ভারতের নারী ছাত্র প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন, এখান থেকে যে চার নম্বরের প্রশ্নগুলো পড়বে ভালো করে একটু দেখে নেবে, খুব বেশি নয়, আটটা প্রশ্ন তোমরা কিন্তু অবশ্যই এখানে তৈরি করবে। প্রথম প্রশ্ন বলছে বিশ শতকের নারী আন্দোলনগুলির বৈশিষ্ট্যগুলি কি ছিল, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এরপর দুজন বিশেষ নারী বাংলা বা ভারতের স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে, যে ক্ষেত্রে প্রীতিলতা ওয়াদ্দেদার এবং বীণা দাস, তারা স্মরণীয় কেন, এদের স্মরণীয় থাকার ঘটনা পড়বে। টিকা পড়বে দীপালি সংঘ, বিনয় বাদল দীনেশ। এরপরে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা কি ছিল। পাঁচ দাগের প্রশ্ন বলছে ভারতে বিপ্লবী আন্দোলনে আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনীর ভূমিকা কি ছিল। ছদাগের প্রশ্ন বলছে ভারত ছাড়ো আন্দোলন পর্বে নারীদের ভূমিকা কেমন। সাত দাগের প্রশ্ন বলছে, এটা না ইম্পর্টেন্ট, এটা বহুবার আটের প্রশ্ন দেখা যাচ্ছে বা চারের প্রশ্ন দেখা যাচ্ছে। বলছে দলিত অধিকার বিষয়ে গান্ধী ও আম্বেদকর বিতর্ক, এটা কিন্তু একটু ভালো করে পড়বে, ঠিক আছে। টেস্ট পেপারে কিন্তু এই প্রশ্নটা বারে বারে আসছে যে গান্ধী আম্বেদকর বিতর্ক বারে বারে যেহেতু আসছে, তাই আমি বলবো তোমরা কিন্তু অবশ্যই এই টপিকটা চারেও পড়বে, আটেও পড়বে, এবং চারের পড়ার পাশাপাশি কিন্তু অবশ্যই আট নম্বরটা ভালো করে খুঁটিয়ে পড়বে, কারণ চার যদি না আসে আটে কিন্তু এই ধরনের বা এই গান্ধী আম্বেদকর বিতর্ক একটা থাকছেই এবছর। তারপর সূর্য সেন স্মরণীয় কেন অথবা জালালাবাদের যুদ্ধ। এই গেল আমাদের বিশ শতকের ভারতের নারী ছাত্র প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলনের চ্যাপ্টার। এরপর আমরা শেষ যে অষ্টম অধ্যায় অর্থাৎ উত্তর ঔপনিবেশিক ভারত, বিশ শতকের দ্বিতীয় পর্ব উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি, অর্থাৎ উদ্বাস্তু সমস্যা বা ভারত যখন স্বাধীনতা লাভ করলো তার পরবর্তীকালীন চ্যাপ্টার এটা। তো এই চ্যাপ্টার থেকে তোমাদের বিশেষ করে কয়েকটা প্রশ্ন কিন্তু রেডি করতে হচ্ছে। এবার একটা ভালো ট্রিক্স তোমাদের বলে দিই। এই যে অষ্টম অধ্যায়টা রয়েছে অর্থাৎ উত্তর ঔপনিবেশিক ভারত, এই চ্যাপ্টারটা থেকে না প্রতি বছর একটা না একটা করে চারের প্রশ্ন আসছে। পর্ষদ বলেই দিয়েছে যে এই শেষ অধ্যায় থেকে এবং প্রথম যে অধ্যায়টা রয়েছে অর্থাৎ ইতিহাসের ধারণা, এই দুটো অধ্যায় থেকে কোনো প্রকার আটের বড় প্রশ্ন হবে না। তাই স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে এই অধ্যায়গুলো থেকে আমাদের চার নম্বরের প্রশ্ন রেডি করতে হচ্ছে।
এক নম্বরের চ্যাপ্টার যেটা রয়েছে সেটা একটু কম গুরুত্বপূর্ণ হলেও এই যে অষ্টম অধ্যায়টা রয়েছে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ চার নম্বরের ক্ষেত্রে, কারণ প্রতি বছর কিন্তু এই অধ্যায় থেকে একটা না একটা করে বড় প্রশ্ন চার নম্বরের আসছেই আসছে। তাই সহজ কথায় বলতে গেলে এই যে অষ্টম অধ্যায়টা রয়েছে সেটা কিন্তু একদম তোমাদের কমন অধ্যায়, এখান থেকে কিন্তু তোমরা একটা মধ্যম মানের চার নম্বরের প্রশ্ন কিন্তু পরীক্ষায় দেখতেই পাবে। তাই এই চ্যাপ্টারটা কিন্তু ছাড়বে না। এই চ্যাপ্টারটা যে তোমাদের প্রশ্নগুলো দেবো সেগুলো কিন্তু অবশ্যই তোমরা রেডি করবে, কারণ আমি বলছি যেহেতু তোমাদের ছটা প্রশ্ন লিখতে হয় চার নম্বরে, চার ছয় চব্বিশ মার্কসের থাকে, প্রত্যেকটা উপবিভাগ থেকে একটা একটা করে লিখে তারপর বাকি দুটো যে কোনো উপবিভাগ থেকে লিখলেই হলো। তুমি দেখবে বিভাগ ক্ষয়ে, মানে বিভাগ ক্ষয়, খ নয়, বিভাগ ঘ দাগে শেষ যে প্রশ্নটা থাকে এটা কিন্তু আট নম্বরের চ্যাপ্টার থেকে দেওয়া থাকে। তাই আমি বলবো এই চ্যাপ্টারের প্রশ্ন প্রতি বছর যেহেতু একটা করে আসে, তাই কিন্তু এই চ্যাপ্টারটা তোমরা অবশ্যই মিস করবে না, ছাড়বে না। তাই এই চ্যাপ্টারে যে প্রশ্নগুলো তোমরা এবছরের জন্য তৈরি করবে একটু ভালো করে দেখে নাও, যাতে তোমরা একটা প্রশ্ন এই চ্যাপ্টার থেকে যাই দিক না কেন ছেড়ে না আসো। দেখো, প্রথম প্রশ্ন বলছে ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা লিখে নিতে পারো। দু নম্বর প্রশ্ন বলছে কিভাবে হায়দ্রাবাদ, জুনাগড় অথবা কাশ্মীর রাজ্যটির ভারতভুক্তি হয়। আবারও বলছি হায়দ্রাবাদ এবং জুনাগড় বিগত বছরগুলিতে দেখা গেছে এসেছে, তাই এবছর আমি দেখো কাশ্মীরের পাশে একটু বিশেষ স্টার দিয়ে রেখেছি। তোমরা হায়দ্রাবাদ জুনাগড় তো পড়বে, ওটা ভালো করে একটু দেখে রাখবে, কিন্তু বিশেষ যে তোমরা নজর দিয়ে পড়বে সেটা হচ্ছে এবার কাশ্মীর। এবার কাশ্মীরটা কিন্তু রাজ্যটির ভারতভুক্তির কারণ, এটা আসতে পারে। এরপর কিভাবে কাশ্মীর সমস্যার সৃষ্টি হয়েছিল এটা পড়বে। দেশ বিভাগ ও উদ্বাস্তুজনিত সমস্যা ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে। ভারত সরকার উদ্বাস্তু সমস্যার সমাধানের জন্য কি কি উদ্যোগ গ্রহণ করেছিল। সদাগের প্রশ্ন বলছে দেশীয় রাজ্যগুলির, এটা রাজ্যপাল নয়, এই দুটো রাজ্যপাল হবে না, এই দুটো রাজ্যগুলির হবে, ঠিক আছে। আচ্ছা, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির বিষয়ে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা আলোচনা করো। সাত দাগের প্রশ্ন বলছে স্বাধীনতা লাভের পরে ভারতীয় রাজ্যগুলির ভাষার ভিত্তিতে পুনর্গঠনের জন্য কি কি পদক্ষেপ নেওয়া হয়েছিল, এটা তিনটে স্টার দেওয়া রয়েছে। আট দাগের এবং শেষ এই চ্যাপ্টারে বলছে দেশভাগের পরবর্তী পাঞ্জাব ও বাংলায় উদ্বাস্তু সমস্যার কি কি চরিত্রগত পার্থক্য, অর্থাৎ উদ্বাস্তু সমস্যার ক্ষেত্রে ওদিকের পাকিস্তান থেকে আসা পাঞ্জাবের আসা লোকজন পাকিস্তানদের এবং এদিকে বাংলাদেশ থেকে আসা পশ্চিমবঙ্গে যে সমস্ত লোকজন এসেছিল তাদের যে একটা চরিত্রগত পার্থক্য ছিল সেটা লিখতে হবে। এবার যে টপিকটা আমি বলবো সেটা হচ্ছে যে স্যার প্রশ্ন আসতেই পারে মনে, আটটা তো চ্যাপ্টার, সবটাই কি পড়তে হবে? আমি বলবো সবটা তোমাদের কিন্তু চারের জন্য পড়তে হবে না। তোমরা আটটা চ্যাপ্টারের মধ্যে থেকে যে কোনো ছটা চ্যাপ্টার আমি তোমাদের রেকমেন্ড করবো দুই, তিন, চার, পাঁচ এবং আট। তার পাশাপাশি একটা রেডি করে রাখবে, এক, দুই, তিন, চার, পাঁচ এবং আট। এই যে তোমাদের ছটা চ্যাপ্টার বললাম, এই ছটা চ্যাপ্টার চারের জন্য বিশেষ গুরুত্ব দিয়ে পড়বে। এবার বলতে পারো যে স্যার ছয় সাত কি পড়বো না, আমার তো ছয় সাত রেডি আছে। আমি বলবো না, ছয় সাত অবশ্যই পড়বে। কেন পড়বে না? তোমাদের যাদের ছয় সাত চারের জন্য রেডি আছে তাদের তো খুব ভালো কথা, কিন্তু পাশাপাশি ব্যাকআপের জন্য কিছু চ্যাপ্টার এদিক থেকে ওদিক থেকেও রেডি করে রাখবে। তোমাদের এক নম্বর কমন হচ্ছে তোমাদের আট নম্বর অধ্যায়, অর্থাৎ এই চ্যাপ্টারটা তোমাদের একটা করে প্রশ্নের বছরে থাকছেই। সেক্ষেত্রে বলবো এই চ্যাপ্টারটা তো ছাড়ার কোনো প্রশ্নই আসছে না। এছাড়াও তুমি যে কোনো পাঁচটা চ্যাপ্টার তোমার নিজের মনের মতো, আমি তোমাদের যে যেটা বললাম এক দুই তিন চার পাঁচ সেটা না করলেও চলবে, এই চ্যাপ্টারটা কমন রেখে তোমরা যে কোনো পাঁচটা চ্যাপ্টার নিজের যেটা তোমার মনে হচ্ছে আমার ভালো তৈরি আছে সেই চ্যাপ্টারটা কিন্তু অবশ্যই টোটাল সর্বমোট ছটা চ্যাপ্টার চার নম্বরের প্রশ্নের ক্ষেত্রে কিন্তু তৈরি করে যেতেই হবে। তাই জন্য বলছি ভালো করে যে প্রশ্নগুলো দিলাম এখন থেকেই কিন্তু পড়াটা শুরু করে দাও। এবং এর মধ্যে থেকে আমাকে কমেন্ট করে জানাও তো তোমাদের স্কুলে কোন কোন প্রশ্নগুলো এসছে, এর মধ্যে থেকে একটাও যদি এসে থাকে তাহলে একটু কমেন্ট করে জানাবে। এবং এর মধ্যে থেকে কোন কোন প্রশ্নগুলো তোমার রেডি করা আছে সেটাও কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে যেখানে আমরা ইতিহাসের আট নম্বরে বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে সেই ভিডিওটা দেখার জন্য কিন্তু অবশ্যই পাশে থাকতে হবে এবং পরের ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখতে হবে। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, পড়াশোনা করো, প্র্যাকটিস করতে থাকো। টাটা।